আলহামদুলিল্লাহ, অনেক দিন পর আজকে মেয়েকে নিয়ে বাইরে বের হলাম মেয়ের জন্য কিছু কেনাকাটা করার জন্য। তো নিজের জন্য না করি, মেয়ের জন্য তো কেনাকাটা করতেই হবে, ছোট মানুষ। তো মেয়ের জন্য পছন্দ করেছি আর আপনার সাথে শেয়ার করেছি। দেখুন মেয়ে বাচ্চাদের জন্য কি সুন্দর সুন্দর গাউন এসেছে হোমনা আর রশিদ প্লাজারে। তো আমিও দেখছি, আপনার সাথেও শেয়ার করেছি, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর সুন্দর গাউন এসেছে। আর আমি হাত দিয়ে দেখছি আর আপনার সাথে শেয়ার করেছি। ছোট ছোট স্কিপ করে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি, কারণ অনেক ভিড় ছিল যে সময় গিয়েছিলাম। তো আস্তে আস্তে ভিড় কমার পরই আপনার সাথে ভিডিওটা শেয়ার করেছি। সন্ধ্যার পর ভিড়টা কমেছে, সেই পর্যায়ে আপনাদের সাথে ভিডিওটা করেছি ছোট ছোট করে। অনেক সুন্দর লেগেছে জামা কাপড়গুলো। আমার মেয়ে গাউন পরতে চায় না, তো তার জন্য সুতি জামা নিয়েছি আর কিছু কসমেটিক নিয়েছি। এগুলো আমার মধ্যেই থাক, আর অন্যদিন আবার আপনার সাথে শেয়ার করব। তো আজকে চলুন চলে যাই রেসিপিতে। আজকে চাল কুমড়ো দিয়ে রুই মাছ রান্না হবে। তো রুই মাছ আগে থেকে সুন্দরভাবে হলুদ, মরিচ, লবণ দিয়ে পারফেক্টভাবে ভেজে নিয়েছে। আর এখানে চাল কুমড়ো সিদ্ধ করে নিয়েছিল আগে থেকেই। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে এসেছে, ওই পর্যায়ে চাল কুমড়োগুলো অ্যাড করে দিয়েছে। স্বাদ মতো লবণ দিয়ে এখন উল্টে পাল্টিয়ে নেড়ে চেড়ে নেবে। নেড়ে চেড়ে মিক্স হয়ে এলে তারপর পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দেবে। আর অন্যদিকে চাল কুমড়ো রেসিপির জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি কেটে নিয়েছে। আর ডাউল রান্নার জন্য এখানে বিলম্ব দিয়ে মুসুর ডাল রান্না হবে, তাই বিলম্ব সুন্দরভাবে কেটে নিয়েছে। তো এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছে চাল কুমড়াতে। এখন নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছে। নেড়ে চেড়ে যখন মিক্স হবে তখন মরিচের গুঁড়া অ্যাড করে দিবে। মরিচের গুঁড়া স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। আমার মার অনুযায়ী আমার মা মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছে। তো এখন মিক্স করে নিচ্ছে। মিক্স হয়ে এলে পরিমাণ মতো মাছগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। মাছগুলো এখন সাজিয়ে সুন্দরভাবে ঝোল অ্যাড করে দিবে। দেখুন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। ঝোলটাকে সামান্য শুকিয়ে নিতে হবে। অনেক মজা ছিল চাল কুমড়ো রুই মাছ দিয়ে, খেতে অসম্ভব মজা। অবশ্যই এভাবে রেসিপিটা ট্রাই করে দেখবেন বাসায়, সবার থেকে ভালো লাগবে, সবাই অনেক মজা করে খাবে। তো বলক চলে এসেছে, এই পর্যায়ে কাঁচামরিচগুলো অ্যাড করে দিতে হবে। আমার আম্মু বলক আসার পরেই সবসময় কাঁচামরিচ অ্যাড করে দেয়। তো কাঁচামরিচগুলো দিয়ে ধনিয়া পাতাও কুচি এখন অ্যাড করে দিবে।
ধনিয়া পাতা কুচি দিয়ে আর অন্যদিকে দেখুন ডালটা কি সুন্দরভাবে হচ্ছে, বিলম্বগুলো অ্যাড করে দিয়েছে, অনেক মজা। শর্টকাট রেসিপি আপনার সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে কবুতরের বাচ্চা বোনা হয়েছে, খেতে অনেক মজা ছিল। দেখুন কালারটা কত লোভনীয় লাগছে, অসাধারণ লাগছে, খেতে অনেক মজা ছিল। শর্টকাট রেসিপি আপনার সাথে শেয়ার করলাম। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন রুই মাছ দিয়ে চাল কুমড়োর রেসিপিটা দেখতে কি অসাধারণ লোভনীয় লাগছে, খেতে অসম্ভব মজা ছিল। অবশ্যই বাসায় এভাবে রান্না করে দেখবেন। আর সবাই আমার বেশি বেশি কমেন্ট করে জানাবেন আমার মায়ের হাতের রুই মাছের এই রেসিপিটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।